বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল শাখার শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে আরেকটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্কটি আমাদের Logic Point Educare Centre কর্তৃক চূড়ান্ত শীট থেকে করাবো আমরা। চলো অঙ্কটি সমাধান করি। অঙ্কের ডাক দেওয়া আছে একটি লঞ্চের যাত্রী সংখ্যা সাতচল্লিশ, মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া মাথা পিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে কেবিন যাত্রীর সংখ্যা কত? তাহলে চলো প্রথমে আমরা মনে করি মনে করি এখানে চেয়েছে কি যে কেবিন যাত্রীর সংখ্যা কত, তাহলে মনে করি কেবিনের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, তাহলে মোট যাত্রী দেওয়া আছে আমাদের কত সাতচল্লিশ, এবং এবং ডেকের যাত্রী সংখ্যা এই সাতচল্লিশ থেকে আমরা কি করবো এক্স বিয়োগ করবো, তাহলে সাতচল্লিশ মাইনাস এক্স জন। আচ্ছা, এখন শর্ত মতে অঙ্ক, এই অঙ্কটি অনেক নিয়মে করা যায়, তো আমি শর্ট নিয়মে করব। শর্ত মতে জায়গায় বলছে যে ডেকের ভাড়া মাথা পিছু কত ত্রিশ টাকা, আবার কেবিনের ভাড়া কিন্তু ডেকের ভাড়া কয় গুণ দ্বিগুণ, তাহলে ত্রিশ গুণন দুই কত হলো ষাট টাকা। তাহলে আমাদের এই জায়গায় কেবিনের ভাড়া হলো ষাট টাকা। তাহলে কেবিনের যাত্রী কতজন আছে একজন, তাহলে আমাদের এই যাত্রী সংখ্যার সঙ্গে ওই কেবিনের ভাড়া গুণ দিতে হবে। তাহলে কি করবো আমরা ষাট গুণন এক্স, তাহলে কত হলো ষাট এক্স প্লাস, এবং ডেকের ভাড়া আছে কত ত্রিশ টাকা, তাহলে ডেকের যাত্রী কত আছে সাতচল্লিশ মাইনাস একজন, তাহলে এর সঙ্গে আমরা ত্রিশ কি করবো গুণ দিব, তাহলে ত্রিশ into forty seven minus x. আচ্ছা, তাহলে এটা হলো আমাদের কেবিনের ভাড়া এবং যাত্রী সংখ্যা বের করলাম এটা, এবং আমাদের ডেকের, তাহলে আমাদের মোট কত টাকা আছে ষোলোশো আশি, তাহলে দুইটা গুণ দিয়ে সমান দেবো কি ষোলোশো আশি। এখন যে কাজটা করতে হবে ষাট এক্স প্লাস এই ত্রিশ সঙ্গে আমরা কি করবো সাতচল্লিশ গুণ করবো, গুণ করলে আমাদের হবে কত চোদ্দশো দশ মাইনাস এই তিরিশ সঙ্গে আমরা মাইনাস এক্স গুণ করবো, তাহলে কত হবে মাইনাস তিরিশ এক্স সমান হতো ষোলোশো আশি। তাহলে আমাদের যে কাজটা করতে হবে এই ষাট এক্স থেকে মাইনাস তিরিশ এক্স কি করতে হবে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে তিরিশ এক্স সমান ষোলোশো আশি। এখানে এখানে সমানের বাম পাশে চোদ্দ চোদ্দশো দশ প্লাস চিহ্ন, ডান পাশে গেলে কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস চোদ্দশো দশ। এখন বিয়োগ করলে কত বের হবে, বিয়োগ করলে বের হবে দুইশো সত্তর। এখন আমাদের পাশে এক্স এর সঙ্গে তিরিশ কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, বাম পাশে ডান পাশে গেলে কি হয় ভাগ হয়, তাহলে দুইশো সত্তর ভাগ তিরিশ, সুতরাং এক সমান নাইন। তাহলে আমাদের এখানে কি বেরোলো কেবিন যাত্রীর সংখ্যা কতজন নয় জন।